নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কালারফুল নুডলস তৈরি। তো বন্ধুরা, আমি আশা করব ভিডিওটিতে একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন। বেশ কিছুদিন আগে আমি আমার সবজি বাগানের লাল বাঁধাকপি দেখিয়েছিলাম, কিন্তু তার রেসিপিটা কখনো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজ সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে বন্ধুরা, আমি একটা লাল বাঁধাকপি ক্ষেতের থেকে তুলে নিয়ে এসেছি। তো এই ধরনের নতুন বাঁধাকপি কে কে আগে দেখেছেন বা খেয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এটা আমিও আগে কখনো খাইনি, এবছরই এটা প্রথম দেখলাম, আবার খেলামও। এই কালারফুল বাঁধাকপিটা আমি আমাদের এখানে আশেপাশে বাজারে কোথাও দেখতে পাইনি, নেহাতে এটা আমাদের এবার লাগানো হয়েছিল। এটা খেতে কিন্তু খুবই টেস্টি, বেশ একটা মিষ্টি মিষ্টি ভাব আছে এতে। তবে রান্নার পরে কিন্তু এর কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়। তো চলুন বন্ধুরা, এটাকে এবার কেটে নেওয়া যাক। এখানে আমি অর্ধেকটা বাঁধাকপিকে কুচিয়ে নিয়েছি ঠিক এইভাবে। আর এই কপিটাকে আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এই বাঁধাকপির সঙ্গে নিয়েছি কিছুটা পেঁয়াজকালি আর মাঝারি সাইজের একটা আলু, এইভাবে কেটে নিয়েছি। আজকে যেহেতু আমি নুডলস রান্না করব, তাই এখানে আমি এক প্যাকেট নুডলস বা চাউমিন যেটাই বলেন সেটা এক প্যাকেট নিয়ে নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, এটাকে একটু গরম জলে স্টিম করে নিই। এই যে এখানে আমি গ্যাস ওভেনে আগে থেকে একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম নুডলসগুলোকে। আর এই নুডলসের পাশাপাশি পাশের ওভেনে আমি বসিয়ে দিয়েছিলাম একটা ব্রোকলি। এখানে পুরো একটা ব্রোকলি আমার লাগেনি, প্রয়োজন মতো আমি কয়েক টুকরোকে কেটে নিয়েছি। আর সেটাকেই এখন আমি সামান্য লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব। আমি কিন্তু এটাকে পুরোপুরিভাবে সেদ্ধ করব না, জাস্ট ফুটে উঠলেই নামিয়ে নেব। সামান্য লবণ দিয়ে এখন আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। 1.5 থেকে 2 মিনিট পরে ঢাকাটাকে খুলে নিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম।
আবারও আমি এই ঢাকাটাকে চাপা দিয়ে রাখলাম 5 মিনিটের জন্য। ঠিক 5 মিনিট পরে এগুলোকে আমি জল থেকে তুলে নেব। এদিকে আমার নুডলসটাও ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিলাম 1 চামচ মতো সাদা তেল। তারপর এক টুকরো লেবুকে আমি চিপে এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে নুডলসটা সেদ্ধর পর ঝরঝরে থাকবে। সেদ্ধ করাটা কিন্তু খুব ঝামেলার কাজ, একটু এদিক ওদিক হলেই পুরোটাই ঘেঁটে যায়। তাই এর জল ফোটা মাত্রই এটাকে তাড়াতাড়ি জল থেকে ছেঁকে তুলে নিতে হয়। দেখুন বন্ধুরা, এই নুডলসগুলোকে আমি জল থেকে তুলে নিয়েছি একটা ঝুড়িতে, আর সাথে সাথে আমি ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। নুডলস ছেঁকে নেওয়ার পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে এটা খুব তাড়াতাড়ি ঝরঝরে হয়ে যায়। এদিকে আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু গরম হলেই দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এই রান্নাটা আমি সাদা তেলেই করব। এখন তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা আলুগুলোকে। আলুগুলো দিয়ে একটু নেড়ে নিয়ে এখন আমি এর ঢাকা চাপা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। ঠিক 2 মিনিট পরে আমি এর ঢাকাটাকে খুলে নিলাম। ঢাকা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম ভাপিয়ে রাখা ব্রোকলিগুলোকে। ব্রোকলিগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজকালিগুলোকে। এবার আলু, ব্রোকলি ও পেঁয়াজকালি আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই যে বন্ধুরা, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি সবগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এই সবগুলোকে একসাথে একটু ভেজে নিতে হবে। এর জন্য আমি এর ঢাকাটাকে চাপা দিয়ে দিলাম 5-7 মিনিটের জন্য। মাঝখানে দুবারও আমি ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। 5-7 মিনিটে এগুলো বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এই ভেজে নেওয়া আলু, ব্রোকলি ও পেঁয়াজকালিগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম। কড়াইতে তেল না থাকায় আমি আবার একটু সাদা তেল দিয়ে দিলাম। এবারও তেলটাকে একটু গরম করে নিয়ে এখন আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ ও লঙ্কা কুচিগুলো। এখানে সব কটা পেঁয়াজ ও লঙ্কা কুচি একবারে দেবো না, অর্ধেকটা দেবো আর অর্ধেকটাকে রেখে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা লঙ্কা কুচিগুলোকে। একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা অর্ধেকটা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ ও লঙ্কাটাকে খুব হালকা করে ভেজে নিলাম।
পেঁয়াজ ও লঙ্কা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে সেদ্ধ করে রাখা চাউমিনগুলোকে। এই যে বন্ধুরা, ভেজে রাখা পেঁয়াজ লঙ্কার উপর আমি সেদ্ধ করে রাখা চাউমিনগুলোকে দিয়ে দিলাম। এখন এটাকে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই লবণটা কিন্তু বন্ধুরা একটু দেখে শুনে দিতে হবে, কেননা আলু ব্রোকলি ভাজার সময় আমাদের লবণ দেওয়া আছে। তারপরে এই রেসিপিতে অনেকে সস খেতে পছন্দ করেন, সসেও কিন্তু অনেক পরিমাণে লবণ দেওয়া থাকে। লবণ দিয়ে নেড়েচেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম 1 চামচ মতো অরিগ্যানো। এরই সঙ্গে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। মশলাগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে এটাকে এখন আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আমার সকল বন্ধুদের আরও একবার মনে করিয়ে দিচ্ছি যে যারা যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই কিন্তু বন্ধুরা একটা মনে করে লাইক দিয়ে দেবেন। আপনার দেওয়া একটা লাইক কিন্তু বন্ধুরা আমার এই ভিডিওটি আরও পাঁচজনকে দেখতে সাহায্য করবে। তো বন্ধুরা, পাশের ওভেনে আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হলেই দিয়ে দিলাম সাদা তেল। আর তেল গরম হলেই দিয়ে দিলাম যে বাকি ছিল পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি সেটাকে। আর এই পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিটাকে একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম ফাটিয়ে রাখা দুটো ডিম। এবার এটাকে ভালো করে নেড়েচেড়ে ডিম ভুজিয়া তৈরি করে নিতে হবে। এই ডিমটা একটু ভাজা ভাজা হলেই এখন আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে এটাকে আবার একটু নেড়েচেড়ে নিলাম। এখন আমাদের ডিমের ভুজিয়াটা রেডি হয়ে গেছে, এটাকেও আমরা ওই পাত্রে নামিয়ে নিলাম। এই যে বন্ধুরা, আমি কিন্তু একই পাত্রে সবজি, নুডলস, ডিম নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি খুব সামান্য পরিমাণে সাদা তেল দিলাম, 1 চামচ মতো। এই তেলটাকে খুন্তির সাহায্যে আমি চারিপাশে মাখিয়ে নিলাম। এবার এই তেলের উপরে আমি দিয়ে দিলাম সেই কেটে রাখা কালারফুল বাঁধাকপিটাকে। গোটা বাঁধাকপিটা দেখতে লাল রঙের ছিল, কিন্তু কাটার পরে এটা হয়ে গেল বেগুনি। আর এটা রান্নার পর কিন্তু বন্ধুরা পুরোটাই কালার চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমি এটাকে রান্না করব না, শুধু তেলের উপর একটু নেড়ে চেড়ে নেব। এটাকে কিন্তু রান্না করে খুব একটা খায় না, স্যালাড হিসেবে এটাকে ব্যবহার করে। আমি কিন্তু এখানে কোনো রকম লবণ দেইনি, লবণ ছাড়া এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। এবার এই বাঁধাকপিটাকেও আমি ওই একই পাত্রে নামিয়ে নিলাম।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে সবগুলোকে একসঙ্গে দেখতে, সবুজ, সাদা, হলুদ, বেগুনি। এখন এই সবগুলোকে একসাথে মিক্সড করে নিয়ে আমি একটা সার্ভিং প্লেটে বেড়ে নিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।